মহান আল্লাহর কি সুন্দর সৃষ্টি দেখছেন, কত সুন্দর রংধনু উঠছে। সকাল সকাল আজকে চলে আসছি আমাদের পল্লী কবি জসিমউদ্দিনের বাড়ি, ফরিদপুরের একটা বিখ্যাত মিষ্টির দোকানে।
এই সময় কম, শুরু করো।
সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি রোকন, তারপরে বন্ধু বাইজিদ এবং আমার ক্যামেরাম্যান তো হাকিম আছেই। আমরা তিনজন যাচ্ছি আজকে ফরিদপুর, বাইজিদের গ্রামের বাড়ি। এখন আমরা আছি ফেরিতে। আপনারা হয়তো বা বুঝছেন কি বুঝতেছেন না, একটু ওদিকে দেখাও ক্যামেরাম্যান, এদিকে দেখাও। আমরা এখন আছি বাইজিদের নানার বাড়ির নানির বাড়ির পাশে। এই যে সুন্দর মসজিদটা, এই মসজিদটার পেছনে বাইজিদের নানির বাড়ি। হাকিম, তোমার কেমন লাগতেছে বলো?
খুবই সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগতেছে।
আর বাইজিদ?
আমার তো ভালো লাগবে, নানু নানু পরে এই যে নানু দাদু দুইজন মিলে আদর করতেছে।
শুভ সকাল সবাইকে। আমরা সকাল সকাল আজকে চলে আসছি আমাদের পল্লী কবি জসিমউদ্দিনের বাড়ি। এটাই হচ্ছে হলো পল্লী কবি জসিমউদ্দিনের বাড়ি। এখন আমরা ভিতরে যাব। আর পাশেই রয়েছে হলো পল্লী কবি জসিমউদ্দিনের খুবই মানে তার কবিতায় তার লেখার মধ্যে আমরা অনেক ই পাই, আড়িয়াল খাঁ নদী। সেই নদীর পাশে আছি আমরা এখন। এই যে আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে হলো আড়িয়াল খাঁ নদী। আমরা পল্লী কবি জসিমউদ্দিনের বিখ্যাত কাব্যগ্রন্থ নকশিকাঁথার মাঠ, এই কাব্যগ্রন্থের ভিতরে এই নদী নিয়ে অনেক লেখা আছে। আড়িয়াল খাঁ নদী, এই সেই বিখ্যাত নদী। নদীটা খুবই সুন্দর। আজিজুল, তোমার কেমন লাগতেছে বলো নদীর কাছে এসে?
নদী তো সবসময় ভালো লাগে, আমাদের কাশিমপুরের নদী অনেক ভালো লাগে।
এটা অনেক সুন্দর ঐতিহ্যবাহী নদী এবং নদীটা অনেক শান্ত। নদীর
এখানে এসে অনেক ভালো লাগতেছে নদী।
নদীর পাশে দাঁড়ালে আসলে মানুষকে অনেক শান্ত লাগে, নিজেকে অনেক ভালো লাগতেছে।
আমরা এখন আছি হচ্ছে হলো ফরিদপুর মেরিন ইঞ্জিনিয়ারিং কলেজে, আমাদের বন্ধু রোকনের কলেজ। রোকন এখান থেকে পাশ করে গেছে, এখন আমরা সেখানে একটু ঘুরতে আসছি রোকনের সাথে।
মেলাদিন পর রুমে এলাম, টেবিল এনেছিলাম একটা, কিন্তু আর বেডের দিকে আমের সুযোগ এদিকে থাকতাম, আমের সুযোগ এদিকে থাকতাম। এই এই রুমে সবচেয়ে বেশি মারামারি করছে আমের সুযোগ এমনি রেসলিং খেলতে বেডের মধ্যে।
আমরা এখন আছি ফরিদপুর ধলার মোড়, আলিপুরের এদিকে। খুবই সুন্দর একটা জায়গা, পাশে নদী। আমরা একটু হাঁটতেছি, সামনে যাব। সামনে একটা গাছতলা আছে, দাঁড়ান আপনাদের দেখাই। গাছতলাটা দেখা যাচ্ছে, ওখানে আমরা যাব। যাওয়ার পর একটু বসে বাতাস খাবো। দেখেন আপনারা ভিউটা দেখেন কত সুন্দর। এই যে গাছতলায় আমরা বসবো।
পানির সাউন্ডটা ভালো লাগছে, বাড়ি মারতেছে।
আমরা চলে আসছি ফরিদপুরের একটা বিখ্যাত মিষ্টির দোকানে, খোকা মিয়ার মিষ্টি। এখানকার মিষ্টি অনেক বিখ্যাত। কেমন টেস্ট ভাইজিৎ?
অসাধারণ, অসাধারণ।
আজিজুল কেমন?
শুনছি এটা বিখ্যাত, খুবই মজা,
তোমার কাছে কেমন লাগছে সেটা বলো।
খুবই ভালো লাগছে।
গরম গরম তো সুন্দর লাগছে,
সুন্দর কেমন আবার খাইতে কেমন বলো, মজা নাকি?
মজা।
ভালো মিষ্টি, খুবই মজা।
আমরা বাইজিদদের নানির বাড়ি বেড়ানো শেষে এখন আমরা যাব হচ্ছিল একদম গ্রামের দিকে। এখন আমরা ছিলাম হচ্ছিল ফরিদপুর, একদম শহর বলা যায়, শহর বা সদর এখানে ছিলাম। এখন আমরা যাব হচ্ছিল ফরিদপুর একদম গ্রামের দিকে, বাইজিদের দাদার বাড়ি, মানে বাইজিদের নিজের বাসা। আমরা বাইজিদদের বাসায় চলে আসছি একদম। এখন হাঁটতেছি, অটো থেকে নামলাম, অটো থেকে নামে এখন একটুখানি হাঁটতে হবে।
করবো এই পুকুরে মাছ পানি
আজকে আমাদের এই ফরিদপুর ঘোরাঘুরি ভালোই চলছে এখন পর্যন্ত। এখন আমরা আজকে সকাল থেকে প্রায় আজকে সারাদিন ঘুরলাম, এখানে সেখানে গেলাম, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করলাম। তো আজকে শেষমেশ আমরা একদম খুব সুন্দর একটা জায়গায় এসে এসে পৌঁছাইছি। জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন একদম আমার পেছনে রংধনু। তো এই সুন্দর জায়গাটার এখানে আমরা এই সুন্দর ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।